ষাট কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। শক্তির দাপটে লণ্ডভণ্ড হবে বাংলার এই জায়গাগুলি। কবে কোথায় আছড়ে পড়বে এই ঝড়, শক্তির কতটা প্রভাব পড়বে কলকাতায়, সবটা খোলসা করলো হাওয়া ভবন। অস্বস্তিকর গরমে জেরবার রাজ্যবাসী, তাই সকলেই চাতক পাখির মতো আকাশের দিকে চেয়ে রয়েছে একটু বৃষ্টির আশায়। আর এর মধ্যেই স্বস্তির খবর শোনালো হাওয়া অফিস। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী আগামী তেইশ থেকে আঠাশে মের মধ্যে বঙ্গোপসাগরে শক্তিশালী ঘূর্ণিঝড় শক্তি তৈরি হতে পারে, যা চব্বিশ থেকে ছাব্বিশে মের মধ্যে ওড়িশা থেকে চট্টগ্রাম উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। আর এই শক্তির আঘাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের খুলনা অঞ্চল। সেই সাথে উপকূলীয় অঞ্চলে প্রবল বর্ষণ ও জলোচ্ছ্বাসের আশঙ্কাও রয়েছে। তবে তার আগেও কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা অত্যন্ত প্রবল বলেও জানিয়েছে মৌসম ভবন। বৃষ্টির সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। কোনো কোনো জেলায় হাওয়ার সর্বোচ্চ বেগ ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্তও হতে পারে, যা সাধারণ কালবৈশাখীর বৈশিষ্ট্য। পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি হয়েছে। সেই সঙ্গে বইতে পারে দমকা বা ঝোড়ো হাওয়াও। যদিও কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় অস্বস্তিকর গরম অনুভূত হচ্ছে, তবে খুব শীঘ্রই তা থেকে স্বস্তি মিলবে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে এও জানা গিয়েছে যে চলতি বছর দেশে আগাম বর্ষা প্রবেশ করেছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ আন্দামান সাগর, নিকোবর দ্বীপপুঞ্জ এবং উত্তর আন্দামান সাগরের কিছু অংশে প্রবেশ করে গিয়েছে, যার জেরে গত কয়েকদিনে নিকোবর দ্বীপপুঞ্জে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হয়েছে। সাধারণত মৌসুমি বায়ু কেরালায় পয়লা জুন প্রবেশ করে, তবে চলতি বছর সাতাশে মে কেরলে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। ফলে গোটা রাজ্যে আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আশার বাণী শুনিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। Bureau report, talk to time.